কোকোফিট বলক পাঁচ কেজি বলক, যারা কোকোফিট বলক নিতে চান আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা লুজ কোকোফিট নিতে চান তারাও এখান থেকে নিতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে কোকোফিট, এটা হচ্ছে লুজ, এটা বস্তা। যারা শুকনো কোকোফিট নিতে চান ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন কম দামে, একদম বেস্ট ভালো ক্যাটাগরি কোকোফিট আপনি দেখতে পাচ্ছেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, ঠিকানা কাটারপোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এই যে এখানে বিশ কেজি বস্তা এবং দশ কেজি বস্তা আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। যদি চান শুকনো কোকোপিট পাইকারি কেনার জন্য আপনারা আমাদের থেকে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। আপনারা নিজে ব্যবসা করতে পারবেন, যার যত টন তত টনে নিতে পারবেন। আর যারা আপনারা আসতে চান সরাসরি চলে আসবেন। তো আশা করি অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসেন, কম রেটে শুকনো কোকোপিট নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।